গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যাবেলায় দারুণ ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তো ভাবছিলাম আজ সন্ধ্যাবেলায় একটু খিচুড়ি বানাবো, যে খিচুড়ি বেশ কষা কষা করে আলুর দম, ডিম ভাজা এরকম কিছু প্ল্যান করছিলাম। ওদিকে চিকেন নিয়ে এসে হাজির, তাই এখন চিকেন বানাবো আর অনলি রাইস হবে। তাই চলুন তাহলে আজকে আমি আপনাদের সাথে আমার চিকেন বানানোর রেসিপিটা একটু শেয়ার করি। আজ একটু অন্যভাবেই বানাবো, তাই ভাবলাম একটু চিকেনের রেসিপিটা শেয়ার করা যাক, ঠিক আছে? চলুন তাহলে চিকেনটা আজকে বানিয়ে ফেলি একটু বেশ সুন্দর কষা কষা করে, আর সাথে একটু রাইস করব। ও না, কষা বানালে তো হবে না, একটু ঝোল ঝোলই বানাতে হবে, কারণ রাইস খাবে বললো, কিচ্ছু করার নেই। চলুন, চিকেনটা আমি অলরেডি এখানে ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। ফ্রিজ খুলে দেখছি খানিকটা আদা রসুন আর লঙ্কা বাটা আছে, কিন্তু এতে তো হবে না, আরও খানিকটা লাগবে। আর খানিকটা আছে দেখছি এখানে, এই যে এই বাটাটি, যেটা হচ্ছে কাজু বাদাম, একটু পোস্ত, যেটা আমাদের চিকেন চাপে লাগে, কিন্তু এটা রাখা যাবে না ফ্রিজে, কালকেই বেটেছিলাম, তাই ভাবছি এটা আজকে ইউজ করে ফেলবো। তো এখনও তো অনেক মশলা বাকি, তো আমি এখানে নিয়েই নিয়েছি একটু আদা রসুন পেঁয়াজ, তো এগুলোকে একটু পেস্ট করবো। আর এখানে সব থেকে মেন ইনগ্রিডিয়েন্টস আমাদের আলু। আলু না হলে তো খাবেই না, মাংস দু পিস খেলেও আলু খাবে দশ পিস। যাই হোক, কথার কথা সেটা। তা আলুগুলোও নিয়েছি, সব মোটামুটি একটু রেডি করেই নিয়েছি। সবার আগে এগুলোকে কেটে একটু মশলা বানিয়ে নিই, তারপর আলুগুলি কাটবো, আর তারপরেই মূল রান্নায় ফিরবো। কিন্তু তার আগে এই মশলাটা দিয়ে আগে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। চলুন তাহলে ম্যারিনেট করে নেওয়া যাক। কিছুটা তেল, হলুদ আর এই মশলাটা দিয়ে মাংসটা আমি ম্যারিনেট করব। সবার আগে দিয়ে দেব হলুদ, লবণটা দেব না আগে, লবণটা রান্নার সময় দেব, নাহলে তো আবার জল ছাড়বে। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমাদের বাঙালিদের রান্নায় যেন একটু সর্ষের তেল না দিলে ঠিক টেস্টটাই আসতে চায় না। আমি ইগনোর করি সর্ষের তেলটা দেওয়ার, কিন্তু এই স্পেশাল মাংস বা কিছু হলে এরকম কিছু পনির বা ডিম ভাপা এই ধরনের কিছু করলে বা মাছের কোনো আইটেম করলে তখন একটু দিই সর্ষের তেলটা। বাকি সবজিতে বা অন্যান্য ছুটির দিন ছাড়া অন্যান্য দিনে কখনোই সর্ষের তেলটা ইউজ করি না। এবার এই মশলাটি দিয়ে দেব।
দুজন মানুষের চিকেন খাওয়া, এতটা করে মাংস আনবে, একটু ফ্রেশ ফ্রেশ আনো খাও, তাতেই ভালো হয়। দুজন এই কারণে আর কেউ চিকেন খায় না বাড়ির, শুধু আমরা দুজন চিকেন খাই, বাকি সব মাটন লাভার, মাটন ছাড়া আর কিছুই খাবেন না। তাই মাটনটা একটু কমই হয় বাড়িতে, রেড মিট তো আমি খেতে চাই না, যে সেই ন মাসে ছ মাসে একবার হলে খেলাম, না হলে আমার রোজ রোজ বা প্রতি সপ্তাহে খেতে তো একদমই ইচ্ছা নেই। আর ও খায় না, সেহেতু আমরা দুজনেই চিকেনটা প্রেফার করি যে আমরা হয়তো এভরি উইক একদিন করে খেতে পারবো, খেতে ক্ষতির কিছু হবে না, সেই কারণে চিকেনটাই একটু বেশি হয়। চলুন ম্যারিনেশনটা মোটামুটি হয়ে গেছে, মাংসগুলোকে ভালো করে মেখে নেব যাতে ভেতর পর্যন্ত চলে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে বাকি মশলাগুলো তত সময় রেডি করে নেব। তত সময় মশলাগুলো রেডি হচ্ছে, এটা ম্যারিনেট হতে থাক, তত সময় মশলাটা ভেতরে ভালোভাবে ঢুকেও যাবে। ব্যাস, চলুন এবার মশলাটা বানিয়ে ফেলি। এখানে অলরেডি আমি আলুগুলো ভাজতে লেগেছি, আলুগুলো কেটে আলুটায় হলুদ দিইনি, না হলে আবার কড়াইয়ে লেগে যাবে। একটু লবণ মাখিয়ে আলুগুলো এখানে একটু ভাজা হোক, আমি তত সময় মশলাটা বানিয়ে ফেলি। চলুন আলুটা ভেজে তুলে তেলটা আবার একটু গরম হতে দিয়েছি, সামান্য তেল দিয়ে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জিরে, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার এর ভেতরে আমি এবার টমেটোগুলো দিয়ে দিই, একসাথে খানিক সময় ভাজা হবে। এবার দিয়ে দিই এই যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মেন মশলাটা।
মশলাটা ভাজা হয়ে গেছে, তাই এবার আমি একটু গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। এবার এই যেমন ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যদি একটু ঝালের ফ্লেভার হয় মানে চান আপনারা তাহলে একটু গোলমরিচ গুঁড়ো বা লঙ্কার গুঁড়োটা অ্যাড করা যেতে পারে। তো আমি আপাতত হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই অ্যাড করছি। এবার সব মশলাগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট আবার এটাকে ভালোভাবে কুক করব। কারণ এই পাউডার মশলাটাকেও তো একটু রান্না করার প্রয়োজন, ভাজা করার প্রয়োজন, না হলে তো টেস্টটা ঠিক আসবে না। ম্যারিনেট করা মাংসটাকে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মোটামুটি দশ মিনিট অনবরত নাড়তে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো কষা হবে তত ভালো টেস্টি হবে। এবার করে দিচ্ছি লবণটা অ্যাড, কারণ আগে তো লবণ অ্যাড করা হয়নি। এটা প্রায় কষে এসছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। না সাঁড়াশি দিয়ে না ধরে নাড়াটা ঠিক হবে না, রিস্ক হয়ে যাবে। তো মাংসটা হচ্ছে, এখানে একটু গরম জল বসিয়েছি মাংসের, যেটায় মাংস ম্যারিনেট করেছিলাম ওটাতেই একটু গরম জল দিতে হবে মাংসের ভেতরে। এবার একটু দিয়ে দেবো সামান্য চিনি, ব্যাস এইটুকুই। আমরা চিনি দিই টেস্টের জন্য তো ঠিকই, আরও একটা জিনিসের জন্য আমরা চিনিটা মাংস বা যে কোনো তরকারিতে অ্যাড করি, সেটা হচ্ছে কালারের জন্য, ঠিক আছে? চলুন এবার এটা নেড়ে নিই। কষাটা মোটামুটি হয়ে এসেছে, আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো শোন না, ছুটির দিনে যখন বাড়িতে মাংস হতো, হ্যাঁ মা রান্না করতো, আমি আর বাপি লাইন দিতাম যে কখন কষাটা হবে আর আমরা পাবো। খাসি হোক মুরগি হোক কোনো ব্যাপার না, আর না থাকলেও মা রেখে দিত কষা তুলে, এখনও রেখে দেয় যেদিন আমি যাই, দু তিন পিস কষা মাংস, ওটা ম্যান্ডেটরি। তোর কাছ থেকে তো শুনলামই না কষা হয়েছে কিনা, আমি তো জল দিয়ে দিলাম।
আমি এখন খেতেই তো পারলাম না।
আর একটু জল দেবো, জলটাও গরম করে রেখেছি বুঝলি, মাংসটা ভালো হয়।
না, একটা চামচ নিয়ে নি।
চামচ দিয়ে কষা মাংস খাবি রে?
হাতে গরম লাগছে, খাওয়া যাচ্ছে না।
একটু ঠান্ডা হতে দে।
হুম। তো মোটামুটি ষাট পঁয়ষট্টি বার আল্লাহ আল্লাহ বলেছে।
ঝোলটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, খেতে কেমন হবে আমি জানি না। এবার এটাকে ফুটুক, আমি ভাতটা বসিয়ে দিই। এখানে এই যে চিকেন, এখানে এসে গেছে রাইস। এখন সার্ভ করে খেয়ে নিলেই হয় গরম গরম চিকেন অ্যান্ড রাইস। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করা যাক।